উফ কি কঠিন রে বাবা সব মনে হয় ভুল করেছি।
কি হয়েছে বলতো? তখন থেকেই দেখছি পরীক্ষার হল থেকে বেরিয়ে মুখ কুঁচকে বসে আছিস। কেমন হয়েছে এক্সাম?
আর বলো না মা, একদম বিচ্ছিরি। ত্রিকোণমিতি খুব বাজে জিনিস, আর ওই ইন্টিগ্রেশন যে কেন করে আজও বুঝলাম না। একটা বাইপার্টস মানে ভুল করেছি।
আরে বাবা, এগুলো খুব সহজ। তোকে টিউশন দিল যে তোর বাবা, তাও প্র্যাকটিস করিসনি?
আরে প্র্যাকটিস কি করব, স্যার দুটো করিয়ে বললে তো বাকি ঘরে করতে। বাবাকে কতবার বলেছি করিয়ে দিতে, বাবা তো ইঞ্জিনিয়ারিং করেছে, তাও।
আমাকে বলতে পারতিস।
তুমি সব জানো? বলো তো ইন্টিগ্রেশন কেন করে?
এরিয়া বের করার জন্য। আর ত্রিকোণমিতি তো সব কোণের ব্যাপার। আমার তো অঙ্ক করতে হেব্বি লাগতো, এখনও ত্রিকোণমিতির সব ফর্মুলা মুখস্থ।
তুমি তাহলে সব জানো? প্রবাবিলিটির অঙ্কটা দেখো না ঠিক করেছি কিনা। বিভা দেবী একটা খাতা হাতে নিয়ে রিমাকে বুঝিয়ে দিল। রিমার কাছে যা এতক্ষণ কঠিন ছিল, মাথা ব্যথা ছিল, তা নিমেষেই উধাও হয়ে গেল। ইয়েস, আমি ঠিক করেছি। বাহ মা, তুমি তো জাস্ট ব্রিলিয়েন্ট। এত কিছু মনে রেখেছো কি করে?
এসব তো কোনোদিনই ভুলিনি, মনে করতে হবে কেন?
বাবা যে বলে তুমি কিছু জানো না।
আমি অঙ্কে আমাদের ইউনিভার্সিটির গোল্ড মেডেলিস্ট। আইএসআইতে পিএইচডি করার জন্য চান্সও পেয়েছিলাম, কিন্তু তোর দাদু অ্যালাউ করেনি। এত পড়াশোনা, চাকরি করা, তাই রোজগারের অশান্তিতে ক্লান্ত হয়ে পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম। থাক না মামন এসব কথা, তুই মন দিয়ে বাকি এক্সামগুলো দে।
আর কতভাবে লুকিয়ে রাখবে বলো তো? শত অন্ধকারেও কিন্তু হিরে জ্বলজ্বল করে।
এখন আর কিচ্ছু করার নেই, আমি মেনে নিয়েছি। তাছাড়া আমি তো ভালো আছি। চাকরি করতে পারলেই কি জীবনে সুখী হওয়া যায়, এমন কোথাও বলা নেই। যদি বিষয়টাকে ভালোবাসা যায়, তবে রান্নাঘরেও তাকে নিয়ে চর্চা করা যায়।
কিন্তু এত পড়াশোনা, রিসার্চ, এগুলো তো রান্নাঘরে চর্চা করবে বলে করনি, সবই বাড়ির জন্য হয়েছে।
আহ মামন, এভাবে বলিস না। তোর দাদুর কোনো দোষ ছিল না, দোষটা আমার নিয়তির। আমি যখন পিএইচডি পাই তখন আমার বাবা খুব অসুস্থ। তোর দিদা তো আগেই মারা গেছে, তাই বিয়ে দিয়ে দিল। তারপর তোর বাবার অফিস, আর বছর হতে না হতেই তুই হয়ে গেলি।
তাই তুমি সেদিন তোমার স্বপ্নকে বিসর্জন দিলে?
জীবনে এমন কিছু সময় আসে যখন না চাইলেও নিজের প্রিয় স্বপ্নকে বিসর্জন দিতে হয়। সবটা কেউই পায় না, বুঝলি নে? এবার চল, দেরি হয়ে যাচ্ছে।